এটা প্রত্যেকে দেশদ্রোহী দেশে দাঁড়িয়ে দেশের সংবিধানের বিরোধিতা করবেন আর তাকে আপনাকে বলতে হবে দেশপ্রেমিক মৃত্যু হয়েছে মানুষের মানুষ মারা গেছে বিজেপি নেতারা রাজনীতি করতে নেবেছেন নোংরামি করতে নেবেছেন। পারবেন আড়াই বছরের বাচ্চা যার সে মানে চোখের সামনে চমা থেকে বেরোতে পারেন তাকে নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করছেন এরা মানুষ মানুষের পর্যায় পড়ে মোদির বাচ্চা নিজের বাবার নাম পরিবর্তন করে দিচ্ছেন এত রাজনৈতিক মানে স্পৃহা সুরেন্দ্র অধিকারী কি প্রধানমন্ত্রী বলছেন যখন বলছেন সেকুলার সেকুলাররা বোঝে না সেকুলারদের বোঝান কোন সাহসে দেশের এই সংকটের সময় দাঁড়িয়ে দেশের সংবিধানের ঘোষিত নীতিকে কেউ চ্যালেঞ্জ করেন কোন জায়গায় কেউ এটা নিয়ে কন্ট্রাডিক্ট করছি না বাকিটা তদন্ত হোক তদন্ত করে আসুক রাষ্ট্রীয় ব্যর্থতা না রাষ্ট্রীয় ব্যর্থতা নয় সেটার একটা সুক আমাদের সামনে আমরা তখন বলব কিন্তু একটা ঘটনা ঘটে যাওয়ার পর একটা রাষ্ট্রের দায়িত্ব হয় এই রাষ্ট্রের যে ঐক্য জাতীয় কর্তব্য সাংবিধানিক কর্তব্য আমাদের দেশের সরকার যে স্ট্যান্ড গ্রহণ করেছেন বিশেষত সন্ত্রাসবাদ দমনের প্রশ্নে অন্তত পক্ষে টুইট থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর টুইট অথবা প্রধানমন্ত্রীর টুইট থেকে আমরা দেখতে পাচ্ছি তারা বলেছেন সন্ত্রাসবাদকে করতে অফ আমাদের হচ্ছে সন্ত্রাসবাদ করার আমরা রাখতে পারছি না পারছি না আন্তর্জাতিক কমিটমেন্ট দায়বদ্ধতা আমাদের যে প্রতিশ্রুতি সেটা আমরা রাখতে পারছি কিনা তাহলে এটার জন্য প্রথম প্রাথমিক শর্ততে জাতীয় সঙ্গতি এবং সম্প্রীতিকে রক্ষা করা যারা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ওই স্টেটমেন্টের বাইরে গিয়ে কথা বলছেন অর্থাৎ যেখানে টেরোরিজম কে কমব্যাট করার কথা বলা হচ্ছে যা এখানে এই ধরনের বিভাজনের কথা বলছেন টেরোরিজম আগে পরে শব্দ বসিয়ে কোন ধর্মের নামে রং লাগিয়ে এরা প্রত্যেকে দেশদ্রোহী যে চ্যানেল বলছে যে সেকুলার শব্দটা আজকে রেলিভেন্ট নয় সেকুলার শব্দটা চলে যাবে এই চ্যানেলের দেশ তোর সহ এই চ্যানেলের যারা সঞ্চালক এদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং নেই কেন পশ্চিমবঙ্গে কোন সাহসে দেশের এই সংকটের সময় দাঁড়িয়ে দেশের সংবিধানের ঘোষিত নীতিকে কেউ চ্যালেঞ্জ করেন আমি দেখিয়েছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালের আঠাশে এপ্রিল এটা প্রধানমন্ত্রীর টুইট আমার নয় উই আর সেকুলার নট বিকজ দি ওয়ার্ল্ড ওয়াজ অ্যাডেড ইন আওয়ার কনস্টিটিউশন সেকুলারিজম ইসেন্দ্রী কি প্রধানমন্ত্রীকে বলছেন যখন বলছেন মোদীরা শুভেন্দ্রী একটা চ্যানেল তার ক্ষমতা হচ্ছে কি করে এই কাজটা করবার যেকুলারিজমকে নিয়ে আমি কথা বলবো না সেকুলারিজম খারাপ সেকুলার লোকেরা খারাপ দেশে দাঁড়িয়ে দেশের সংবিধানের বিরোধিতা করবেন আর তাকে আপনাকে বলতে হবে দেশপ্রেমিক শুভেন্দু অধিকারী জবাব দেবেন হু ইজ রাইট ওয়েদার শুভেন্দু অধিকারী ইজ রাইট অর নরেন্দ্র মোদী ইজ রাইট হু ইজ মোট ট্রাস্ট করা বিজেপি শুভেন্দু অধিকারী না নরেন্দ্র মোদী আপনারা দেখুন এই ছবিটা দেখান বারবার করে দেখান এটা নরেন্দ্র মোদীর টোয়েট দেখেছেন তাহলে কার কথা বিশ্বাস করবে দেশে চলে মানে এই দেশদ্রোহীগুলোর কথা যারা সংবিধানকে মানে না সংবিধানের ধর্ম শব্দ নিয়ে চ্যালেঞ্জ ছোড়েন কে বেশি ত্রাস করেননি শুভেন্দু অধিকারী ওই চ্যানেলটা সাংবাদিকরা সঞ্চালকরা নাকি নরেন্দ্র মোদী এই এই ক্ষেত্রে বিজেপিকে আমি রাজনৈতিকভাবে ঘৃণা করি আর এস এস কে রাজনৈতিকভাবে আমি ঘৃণা করি কিন্তু দেশের এই সংকটের সময় আমাদের কাজ ঐক্যবদ্ধ রাখা ভারতকে ঐক্যবদ্ধ রাখা যে কাজ আমাদের করতে হয় আমাদের দুর্ভাগ্য এই গভর্নমেন্ট আমাদের পশ্চিমবাংলায় যারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে কোনো জিনিস নিয়ে অভিযোগ করে একটা করে ক্রিমিনাল কেস করেন অন্তত পক্ষে হাইকোর্টে আমরা দেখেছি পরের পর পরের পর এই ঘটনার পর একটা এফআইআর মমতা ব্যানার্জি সরকার করলেন না কেন হলো না কেন হবে না প্রকাশ্যে দাঁড়িয়ে বিভাজনের রাজনীতিকে প্রমোট করার জন্য শুভেন্দু আধিকারীর বিরুদ্ধে কেন ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েটেড হবে না মমতা ব্যানার্জি জবাব দেবেন না তাহলে দেশ নিয়ে কাজ করছেন আপনারা দেশের কথা বলছেন না রাজনীতি করছেন আর সেটাও ভোট ভাগ করার ভিন্ন রাজনীতি করার সময়টা আপনাদের যে মারা তাদের পরিবারকে কি উত্তর দেবেন যে ছাব্বিশ সালের ভোট হবে ছাব্বিশ সালের ভোটে বিজেপি আসবে এই উত্তর দেবেন যে মানুষগুলো মারা গেছে আপনারা এত প্রশ্ন করছেন আবার প্রশ্ন করছেন না এটা আড়াই বছরের বাচ্চাকে এরকম করে নিয়ে তার মানসিক অবস্থা নিয়ে ভাবলেন না মেন্টাল হেলথ ইজ ইম্পর্টেন্ট একটা শিশু যার চোখের সামনে তার বাবাকে গুলি করে ঝাঁঝরা করা হয়েছে এই ঘৃণ্য সন্ত্রাসবাদীরা তাকে হত্যা করেছে তার বাবাকে তাকে নিয়ে সেখানে বলছেন দেখাচ্ছেন প্রতিশোধ ক্রিয়া করছেন আমরা গাজা করেছি আমরা ইসরাইল গাজা করেছি আমরা মোদির বাচ্চা একটা কথা বলুন তো এই সময়টা প্রত্যেকটি রাজনৈতিক নেতার কাজ হচ্ছে দেশকে ঐক্যবদ্ধ রাখার জন্য চেষ্টা করা সেটা সেটা করছে করছে না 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 বিজেপি অন্তত তলার নেতাগুলো প্রধানমন্ত্রীর কথাই মানছে তাদের মানে এটা তো পজিশন রাজ আমাদের আহ অমিত শাহ টুইটে কোথাও দেখেছেন টেরোরিজমের আগে ইসলামিস না অন্য কিছু সেটা লেখা আছে অমিত শাহ যে টুইট করেছেন আছে। দেশের অফিসিয়াল স্টেটমেন্ট পেয়ে যেতে হবে সময়টা তো পিরিয়ড তাহলে যারা তাদের সঙ্গে থাকবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত এটাই স্বাভাবিক আনফরচুনেট পার্ট দে আর নট ডুইং ইট মোদীর বাচ্চা নিজের বাবার নাম পরিবর্তন করে দিচ্ছেন এত রাজনৈতিক মানে স্পৃহা আকাঙ্ক্ষা মৃত্যু হয়েছে মানুষের মানুষ মারা গেছে বিজেপি নেতারা রাজনীতি করতে নেমেছেন নোংরামি করতে নেমেছেন ভাবুন দেশের মানুষকে ভাবতে হবে কারা কোথায় জাতীয় সংগতির বিরুদ্ধে সংবিধানের বিরুদ্ধে বিজেপি নেতারা বক্তব্য রাখছে এনআইএর মতন সংস্থাকে দিয়ে কেন এখনো ব্যবস্থা গ্রহণ করা হবে না দেশ মানে দেশের সংবিধানে ডিফাইন করা আছে প্রধানমন্ত্রী সেকুলার বলেছে শুধু সংবিধানে লেখা নয় যে লেকচার পাচ্ছে না ওনাকে বলুন চাকরির জন্য কত নিচে নামবেন ইতিহাসের বিকৃতি কথাতে কথাতে নিজের মাথায় যে বিক্রি করে গেছে সেটাই আপনি দেখাচ্ছেন বেসিক আমি একবার বলেছিলাম এই মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় ছোট্ট মেয়েটিকে নিয়ে একবার বাইরে বিকেলবেলা মেয়েটিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলেন মেয়ে ফুলের মেয়ে আমি বলেছিলাম যে রাজনীতিবিদরা নিজের বাড়ির ছোট্ট ফুলের মতন একটি বাচ্চাকে রাজনৈতিক কারণে ছবি তোলানোর জন্য বাইরে বার করেন দে আর নট গুড পিপল আজকে শুভেন্দু অধিকারী কি করলেন গতকাল আপনি বলুন তো পারবেন আড়াই বছরের বাচ্চা যার সে চোখের সামনে থেকে বেরোতে পারেন তাকে নিয়ে আপনি এরা মানুষ মানুষের পর্যায়ে পড়ে এরা বলছে বাংলায় ক্ষমতায় আসবে যারা দেশের প্রধানমন্ত্রী কথাকে কন্ট্রাডিক্ট করে প্রধানমন্ত্রী টুইটকে কন্ট্রাডিক্ট করে যারা দেশের সংবিধানকে মানে না তারা বলছে দেশপ্রেমী ক্যান উই হ্যাভ টু অ্যাকসেপ্ট দ্যাট যাই মোদি বলেন হি ইজ সেলিব্রেট অ্যাটলিস্ট শুভেন্দু অধিকারী আর সেট দ্যাট হি ইজ মোদি বাচ্চা বাবার নাম পরিবর্তন করেছেন আর মোদীকেও বলেছেন যা ওনার সেলিব্রেসি ইজ আন্ডার চ্যালেঞ্জ বাই শুভেন্দু অধিকারী হি লিডার ইন ওয়েস্ট বেঙ্গল লেট দ্য এন্টায়ার কান্ট্রি নো হোয়াট ইজ হ্যাপেনিং হু আর আপনারা বলবেন দেশদ্রোহিতা করছে সংবিধানের বিরোধিতা করছে তারা সব দেশপ্রেমিক আর যারা সংবিধানের কথা বলছে যারা সেকুলারিজম কথা বলছে যারা জাতীয় সংগতির কথা বলছে ন্যাশনাল ইউনিটির কথা বলছে সলিডারিটির কথা বলছে দেশদ্রোহী আঠাশ জন মানুষ চলে গেলেন দেশের ইন্টেলিজেন্স কোথায় প্রশ্ন উঠবে উঠছে আপাতত এইটুকুই প্রশ্ন বাকিটা তদন্ত আসুক রিপোর্ট আসুক পুলওয়ামা থেকে আমরা যে শিখিনি সেটা বোঝা যাচ্ছে উই হ্যাভ নট লার্নড এনাফ ফ্রম পুলওয়ামা ইনসিডেন্ট এইটুকু বোঝা যাচ্ছে কি হয়েছে কেন হয়েছে উইল বি ওয়েটিং

কমব্যাক দি ইন্টারন্যাশনাল টেরারিজম যেটা আমাদের আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের কমিটমেন্ট আর যখন ওটা ভারতের কমিটমেন্ট হয় ওটা কোনো রাজনৈতিক দলের কমিটমেন্ট থাকে না নেশন অ্যাজ এ হোল তার কমিটমেন্ট এরা জাতির বিরুদ্ধে কথা বলছেন সংবিধানের বিরুদ্ধে কথা বলছেন আর দেশের এই ক্রাইসিস পিরিয়ডে যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলেন এরা আসলে দেশদ্রোহী প্রয়োজন হলে আমি দাবি করবো ইনভেস্টিগেশন যে এরা কোনো বিদেশি শক্তি যারা ভারতের ঐক্য সংগতিকে ধ্বংস করতে চায় তাদের দ্বারা ফান্ডেড কিনা আমার তো অন্তত পক্ষে বিজেপি পশ্চিমবঙ্গের নেতারা যে ধরনের নোংরামি করতে নেমেছেন তাদের দেখে মনে হচ্ছে ফান্ডেড বাই